তোমার নাম কি? মারিয়া। ঠিক আছে। হুম,
মারো।
ফুলাও, অনেক বড় করে ফুলাবা, তাহলে ফার্স্ট হইতে পারবা।
দেখা যাক, এখন পর্যন্ত দুইটার বেশি কেউ খাইতে পারে নাই।
আয়, সাইড থেকে কেউ কথা বলবা না।
এখন পর্যন্ত দুইটার বেশি কেউ খাইতে পারে নাই।
হ্যাঁ,
দেখা যাক, শেষ। দেখা যাক দর্শক, তালি।
দেখি কয়টা খাইতে পারে, দেখি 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 কয়টা খাইতে পারে, দেখি কয়টা খাইতে পারে। সম্পূর্ণ শেষ করতে হবো, সম্পূর্ণ শেষ করতে হবো, সম্পূর্ণ শেষ।
দেখা যাক, খুব সুন্দর, তালি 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 দর্শক, তালি হবে।
সুন্দর, শেষ শেষ শেষ। আরেকটা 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 আরেকটা, দেখি দেখি, সম্পূর্ণ শেষ করতে হবো, শেষ করতে হবো।
দেখা যাক, তালি হবে দর্শক, তালি তালি তালি।
আরেকটা ছিটতে পারলে তুমি ফার্স্ট হবো, আরেকটা ছিটতে পারলে ফার্স্ট হবো তুমি, আরেকটা ছিটতে পারলে ফার্স্ট হবো, আরেকটা ছিটতে পারলে ফার্স্ট হবো,
দেখা যাক, দেখা যাক, দুইটা ফিনিশ, দুইটা শেষ। দেখা যাক, দেখা যাক, ছিঁড়েছে, ছিঁড়ছে, ছিঁড়ছে।
ছিটতে পারলে ফার্স্ট, ছিটতে পারলে ফার্স্ট। ছিটছে, তাহলে এখন পর্যন্ত তুমি ফার্স্ট আছো।
ঠিক আছে,
যাও যাও, তুমি ফার্স্ট আছো এখন পর্যন্ত।
তোমার নাম ফাহিমা।
সুন্দর।
দেখা যাক ফাহিমা কয়টা খাইতে পারে। আনলিমিটেড বেলুন ফুলিয়ে তালি হবে দর্শক, তালি।
দেখি ভাইমা কয়টা পারে,
দেখা যাক, দেখা যাক, দেখা যাক,
দেখা যাক।
দেখা যাক দর্শক, তালি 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 দর্শক।
তিনটা শেষ করতে হবে, কারণ ওতে আড়াইটার উপর খাইছে, আড়াইটা খাইছে কমপক্ষে।
দেখা যাক, স্টার্ট, ছাড়ো।
দেখা যাক দেখা যাক দেখা যাক দেখা যাক দেখা যাক। সাইডে ছিল না, সাইডে ছিল না, একদম সাইডে ছিল না, কিন্তু সম্পূর্ণ খাইতে হবো, সম্পূর্ণ খাইতে হবো।
এরকম মুখে ছিটতে হবে, মুখে ছিটতে হবে একদম।
শেষ হয় নাই, শেষ হয় নাই, শেষ হয় নাই, শেষ হয় নাই, কিন্তু ভালো করে শেষ করবা।
দেখা যাক, ভিডিওতে কিন্তু সব দেখা যাইতেছে, কেউ রেখে দেবে না।
শেষ, মাত্র শেষ হলো, শেষ হলো, মাত্র শেষ হলো, মাত্র শেষ হলো। জোশ অর্ধেক ছিল, অর্ধেক জোশ ছিল, ওইভাবে ফালানো যাবে না।
দেখা যাক, এই এটা হবে না।
ওই ওই হবে না, হবে না, তুমি ক্যান্সেল, তুমি ক্যান্সেল, অর্ধেক করে ফেলে দিছো, তুমি ক্যান্সেল, যাও, চলে যাও ভাই, চলে যাবে তুই।
হ্যাঁ
ওই দেখেন ওর জুসগুলা অর্ধেক মতো আছে, এর জন্য ক্যান্সেল।
ঠিক আছে, দেখো তোমার নাম
নাম কি তোমার?
নাম কি? তানভীর। দেখা যাক, শুরু করো, কয়টা খাইতে পারে দেখা যাক।
আনভীর। ওই কেউ যদি অর্ধেক খায় ফেলে দাও তাহলে সে ক্যান্সেল, কিন্তু ওইখান থেকেই।
ঠিক আছে, তালি হবে দর্শক, তালি।
তাহলে দেখি,
বেলুন ফাটাইতে পারলে বেলুন আছে আরো পর্যাপ্ত পরিমাণ, সমস্যা নাই। দেখা যাক কে কত দূর ফুলিয়ে।
হ্যাঁ হ্যাঁ থাক, ওই একটা খাইলে হবো।
স্টার্ট। তালি তালি দর্শক, তালি।
দেখি র, সম্পূর্ণ শেষ করতে হবো।
দেখা যাক, দেখা যাক।
দেখি দেখি দেখি, শেষ হয়েছে কি? শেষ হয়েছে।
হ্যাঁ শেষ শেষ শেষ।
সুন্দর সুন্দর।
খুব সুন্দর খেয়েছে, খুব সুন্দর খেয়েছে।
ওতে কিভাবে খাইলো, একদম ভেনিশ করে ফেললো।
দেখা যাক, তালি হবে।
দেখি সম্পূর্ণ সম্পূর্ণ।
দেখা যাক, ক্লিয়ার করে, ক্লিয়ার করে খাইতে হবে।
দেখি দুইটা, ওই দুইটার উপর, ওই আড়াইটার উপর ছিল।
দেখা যাক,
ছিটতে না পারলে শেষ, রেখে দাও।
হয়েছে, দুইটাই হয়েছে, দুইটাই হয়েছে, ছিটতে পারে নাই, দুইটাই।
ছিটতে না পারলে শেষ, রেখে দাও। ছিটতে না পারলে রেখে দাও। নাম কি?
তোমার নাম? আরিয়ান।
আরিয়ান।
দেখা যাক কত দূর
দেখি আরিয়ান কয়টা পারে।
ফুলিয়ে কয়টা খাইতে পারে, দেখা যাক। তালি হবে দর্শক, তালি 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 তালি। খুব সুন্দর।
মার।
দেখা যাক, দেখা যাক,
খোলাও খোলাও, ফাটলে কিন্তু ক্যান্সেল।
দেখা যাক, দেখা যাক। স্টার্ট। ছাড়ো।
হ্যাঁ সারো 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 সারো। হ্যাঁ সুন্দর চালাকতি, একদম ধইরাই ই করছে।
খুব চালাক, আগে ধরে নিছে। খুব সুন্দর, তালি সম্পূর্ণ
সম্পূর্ণ খাইতে হবো কিন্তু, সম্পূর্ণ না খাইলে কিন্তু ক্যান্সেল। সম্পূর্ণ খাইতে হবো, সম্পূর্ণ খাইতে হবে, সম্পূর্ণ খাইতে হবে, সম্পূর্ণ খাইতে হবে, সম্পূর্ণ খাইতে হবে, সম্পূর্ণ আর আছে, শেষ করতে হবে, শেষ করতে হবে, শেষ করতে হবে, শেষ নাও আরেকটা, শেষ করতে হবে,
তালি হবে দর্শক, তালি তালি তালি। ক্লিয়ার করে খাইতে হবে, ক্লিয়ার করে, ক্লিয়ার করে। দেখা যাক, দেখা যাক। তালি তালি দর্শক, তালি
শেষ করতে হবে কিন্তু, শেষ না করলে কিন্তু হবে না।
তালি হবে।
শেষ করতে হবে, সম্পূর্ণ শেষ করতে হবে। আছে আছে, শেষ শেষ শেষ। আরেকটা দেখি, এর আগে কিন্তু করে আড়াইটা খাইছিল, আড়াইটা খাইছিল, আড়াইটার উপর খাইতে হবে।
হ্যাঁ, দেখা যাক দর্শক, তালি তালি। দেখা যাক, দেখা যাক,
তিনটা খাইলে ফার্স্ট তুমি, আরেকটু আরেকটু খাইলে ফার্স্ট। এখন পর্যন্ত তুমি ফার্স্ট আছো, তিনটা খেয়েছে।
দেখা যাক। হ্যাঁ, তিনটা খেয়েছে, তিনটা খেয়েছে। দেখা যাক, খুব সুন্দর।
যাও তারপর দেখি, তারপর জন
তোমার নাম? রাফি। রাফি, রাফি দেখা যাক কত দূর ফুলিয়ে কয়টা খাইতে পারে।
রাভি, দেখা যাক কয়টা খাইতে পারে। দেখি কার ভাগ্যে আছে আজকের পুরস্কার।
এখন পর্যন্ত আমাদের মধ্যে যে প্রতিযোগী আসছে তাদের সর্বোচ্চ তিনটা খেয়েছে।
তিনটা খেয়েছে আরিয়ান।
দেখা যাক দর্শক, তালি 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 হবে।
এ
এই পর্যন্ত তিনটার বেশি কেউ খাইতে পারে নাই, তিনটাই সর্বোচ্চ।
হলো হামলো
দেখা যাক দর্শক, তালি তালি হবে, তালি তালি। দেখা যাক, খুব সুন্দর। স্টার্ট স্টার্ট, ছেড়ে দাও। খুব সুন্দর। দেখা যাক দর্শক,
ওরা এই প্রতিযোগিতার ভিতরে একটু বড় হয়ে গেছে, এত ফালানো যাবে না।
দেখা যাক,
একটা
একটা একটা। দেখা যাক কয়টা কয়টা খাইতে পারে।
একটা এক, ওটা ক্যান্সেল, ক্যান্সেল, ওটা তোমার একদম সম্পূর্ণ ফেলে দিছ।
দেখা যাক,
এরকম করে ক্যান্সেল হলে কিন্তু বাদ দিয়ে দেবো তোমারে।
দেখা যাক, দেখা যাক দর্শক,
কাপড়টা নষ্ট করে না, সম্পূর্ণ খাইতে হবে তুমি।
দেখা যাক দর্শক, দেখা যাক।
একটা খাইছো এখন পর্যন্ত, একটা খাইছো এখন পর্যন্ত তুমি।
তালি হবে, তালি তালি।
দুইটা,
দেখা যাক,
দুইটা, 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 তিনটা, তিনটা, চারটাই পারবে, চারটাই পারবে, চারটার উপর পারবে না।
তালি হবে দর্শক, তালি। সুন্দরভাবে সুন্দরভাবে খাইতে হবে।
কাপড় নষ্ট করো না, কাপড় নষ্ট করো না। দেখি দেখি কয়টা পারো, কয়টা পারো?
দেখা যাক, চারটা খেয়েছে, চারটা খেয়েছে।
চারটা,
তালি হবে দর্শক, তালি খুব সুন্দরভাবে।
চারটা,
চারটা। দেখা যাক, ভালোভাবে খাইতে হবে। পাঁচটা, পাঁচটা ফিনিশ, পাঁচটা খেয়েছে এই পর্যন্ত।
পাঁচটা, পাঁচটা।
দেখা যাক দর্শক, তোমার নাম? আব্দুল্লাহ। আব্দুল্লাহ, দেখা যাক আব্দুল্লাহ কয়টা খাইতে পারে।
শুরু শুরু। বেলুন ফাটলে ক্যান্সেল,
ফুলাও ফুলাও। দেখা যাক, এই পর্যন্ত পাঁচটা সর্বোচ্চ খেয়েছে।
বেলুন ফাটলে ক্যান্সেল।
দেখা যাক, দেখা যাক, দেখা যাক, দেখা যাক, স্টার্ট।
এ তো দশটা খাবে, যে বড় বেলুন ফুলাইছে দশটা খাবে, দশটা খাবে। এত বড় বেলুন ফুলাইছে যে দশটা পাবে, দশটা খাইতে পারবে।
দেখা যাক,
মনে হয় না পারবে পাঁচটা।
খাওয়ার ভিতরে পারদর্শী লাগবে, পারদর্শী লাগবে।
দেখি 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 কয়টা পারে।
দেখা যাক, তালি হবে, তালি।
চালু না, বেলুন শেষ।
খাওয়ায় পারদর্শী নাই, খাওয়ায় পারদর্শী নাই। দেখা যাক, দেখা যাক দর্শক, তালি, তালি হবে।
দেখি দেখি দুইটা, দুইটা শেষ, পারলে না।
দেখা যাক,
দেখা যাক,
তিনটা, তিনটা, দেখা যাক,
তিনটা, দেখি পাঁচটা খেলে হবে না, শুধু পাঁচটার উপর খাইতে হবে।
চারটা রানিং, চারটা রানিং। দেখা যাক, ভালোভাবে খাইতে হবে, ভালোভাবে খাইতে হবে, ভালোভাবে খাইতে হবে।
চারটা, তাড়াতাড়ি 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 তাড়াতাড়ি।
দেখা যাক দর্শক, তালি, তালি হবে।
দেখে দেখে, এটা ছিটতে পারলে ফার্স্ট, এটা ছিটতে পারলে ফার্স্ট, ছিটতে পারলে ফার্স্ট, ফার্স্ট ফার্স্ট।
পাঁচটা ফিনিশ। দেখা যাক, দেখা যাক, ফার্স্ট, ফার্স্ট হয়েছে ছয়টা, ছয়টার ভিতরে,
ছয়টা, সর্বোচ্চ আরো খাইতে পারতো, কিন্তু ছয়টা খাইছে, এতে ফার্স্ট হয়ে গেছে।
ছয়টার ভিতরে দুজন লোকই আমাদের একটু হাইট হয়ে গেছে, যার কারণে পুরস্কার একটু ভিন্ন ভিন্ন দিচ্ছি।
হ্যাঁ,
উনি ফার্স্ট হয়েছে, ওই ফার্স্ট হয়েছে।
ফার্স্টের পুরস্কার ফার্স্টে দিয়ে দেন, কিন্তু ওই ছোট দুইজন, যে দুজন তিনজন বা আড়াইটা করে খেয়েছিল,
হ্যাঁ, তোমার পুরস্কার। আর মেয়েদের মধ্যে যে ই হয়েছিল, যারা ফার্স্ট হয়েছিল, হ্যাঁ
কিন্তু ওরা বড় থাকার কারণে ছোট অর্ধের হিসেবে একটা করে প্যাকেট দিয়ে দেন। ওকে দেন একটা মারিয়াকে, আরেকটা প্যাকেট দেন আরিয়ান।
আরেকজন আরিয়ান আসো,
আরিয়ান আসো। আরিয়ান তিনটা খেয়েছিল, এর জন্য সান্ত্বনামূলক পুরস্কার ছোট একটা। ওকে।
কেমন লাগছে তোমার? ঠিক আছে, খুব সুন্দর।